আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অনার্স সেকেন্ড ইয়ার এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি Arif's English Care YouTube channel এবং ফেসবুক পেজে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দোসরা জানুয়ারি যে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাকে কেন্দ্র করে রুটিন প্রকাশের পর থেকে আমি তোমাদের ধারাবাহিক সাজেশন্স ক্লাস দিচ্ছিলাম শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য সুপার শর্ট বুস্টার সাজেশন্স। আজকে আমরা grammar গ্রামাটিক্যাল পার্টের তেইশ নম্বর ক্লাসে রয়েছি, যেখানে আমরা বুস্টার সাজেশন্সের বিয়াল্লিশ নম্বর পেজ থেকে ক্লাসটি নিব। এখানে আমরা আজকে দুই হাজার বিশ থেকে দুই হাজার বাইশ সালের যে বিগত বছরের প্রশ্ন সেটি তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের ধারাবাহিক ক্লাসগুলো নিচ্ছি আমার এই সুপার শর্ট বুস্টার সাজেশন্স বই থেকে। রুটিন প্রকাশের পর থেকে তোমাদের এই বইটি আমি তৈরি করেছি এবং এই বইয়ের উপর তোমাদেরকে বা এই সাজেশন্সের উপর তোমাদেরকে আমি ধারাবাহিক ক্লাস দিচ্ছি। এটা হচ্ছে খুবই শর্ট সাজেশন্সের একটি বই। এই বইটি তোমার দুই তারিখে পরীক্ষা, পরীক্ষার সময় নেই, জাস্ট খুব কম সময় রয়েছে। তুমি যদি সাত দিনও এই বইটি হাতে পাও, সাত দিন আগেও পরীক্ষার, তুমি নিশ্চিত পাশ করে যাবে, কারণ এখানে প্যাসেজ, grammar এবং রাইটিং পার্টের শর্ট সাজেশন্স দেওয়া রয়েছে, একেবারে জাস্ট যেখান থেকে অবশ্যই কমন পাবে। সো তুমি এই বইটি অবশ্যই সংগ্রহ করে এই পরীক্ষার সাত দিন আগেও যদি পাও এবং এটা যদি পঞ্চাশ পার্সেন্টও তুমি ইউটিলাইজ করতে পারো, নিশ্চিত তুমি পাশ করে যাবে। আমাদের সাজেশন্সটির মূল্য হচ্ছে চারশত টাকা। এটা নেওয়ার জন্য zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো। তোমরা অনেকে কল দাও, শেষ মুহূর্তে কল না দেওয়ার জন্য অনুরোধ করবো, তোমরা এস এম এস করে যোগাযোগ করতে পারলেই ভালো হয়। প্রিয় শিক্ষার্থীরা, আজকের আলোচনা বা আজকের ক্লাস চলো শুরু করা যাক। দুই হাজার বিশ সালের প্রশ্নটা প্রথমে খেয়াল করি। লেখা রয়েছে I fancy I turn pale. এটা হচ্ছে আমাদের যে সূত্র রয়েছে, সূত্র নম্বর, আমরা রোল নম্বর কততে পড়েছি জানো তো? রোল নম্বর এটা পনেরো নম্বর সূত্র, আমাদের যে সূত্র পড়েছি আমরা পনেরো নম্বর সূত্রে পড়েছিলাম যে wish, fancy, it is time, it is high টাইমের পরে ভি টু বসে। তাহলে I fancy, I turn থেকে টার্ন পেল, আমার মনে হলো আমি বিবর্ণ হয়ে গেছি, মানে হচ্ছে টার্ন থেকে টার্ন ভি টু। তার পরবর্তী প্রশ্নটিতে বলা হয়েছে হি টক্স, সে কথা বলে, অ্যাজ if যেন মনে হয়। আচ্ছা, হি টক্স, সে কথা বলে অ্যাজ if যেন মনে হয়, এই একই সূত্র, অর্থাৎ রুল নম্বর পনেরো। হি টক্স, সে কথা বলে, অ্যাজ if যেন মনে হয়, অ্যাজ ইফের জন্য তোমাকে ওয়ার বসাতে হচ্ছে। আ লিডার, তোমরা জানো যে কল্পনা প্রকাশ করলে আমাদেরকে অ্যাজ if, তারপরে উইশ, হ্যাঁ, তারপরে হচ্ছে ইফ, এরপরে ওয়ার কথাটা ব্যবহৃত হয়, ওয়ার verb ব্যবহৃত হয়। এরপরে ওয়ার verb যদি একটু ব্যতিক্রমী verb, তারপর আমাদেরকে ওয়ারই বসাতে হয়। আচ্ছা, তারপরের প্রশ্নটি দেখো সবাই। তারপরের প্রশ্নটি বলছে she will not let you enter in the classroom. দেখো লেট verb এর পরে লেট একটা হচ্ছে তোমার পজিটিভ verb গঠন করার জন্য ব্যবহৃত হয়। আমরা জানি যে পজিটিভ verb গঠন করার ক্ষেত্রে মেক লেটের পরে ভি ওয়ান বসে, তাহলে she will not let you আচ্ছা এন্টার ইন the classroom, এখানে যেটা রয়েছে সেটাই বসলো। আর তোমার এখানে লেটের পর verb এ পরিবর্তন হয় না, অর্থাৎ লেটের পর যা আছে সেটাই বসে যায়। তারপরে ডি নম্বর বাক্যটিতে রয়েছে, এটা হচ্ছে আবারও সেই পজিটিভ verb. সেই পজিটিভ verb এর ব্যাপারটা হচ্ছে তোমার যদি হ্যাড থাকে তো হ্যাডের ক্ষেত্রে ভি থ্রি বসাতে হয়, তার জন্য বলতে হবে I had my room, I had my room clean থেকে ক্লিনড, এটা হচ্ছে পজিটিভ verb. আমাদের সূত্রটা হচ্ছে পজিটিভ verb তোমার গেট হেল্প মানে গেট এবং হ্যাভ verb এর পরে ভি থ্রি বসে, আর মেক লেটের পর ভি ওয়ান বসে। কাজেই তোমার ক্লিন থেকে এখানে ক্লিনড কথাটি ব্যবহৃত হবে। আচ্ছা, এগুলো আমাদের আগে আলোচনা করা রয়েছে, তো এগুলোতে সমস্যা হওয়ার কথা না। এরপরে হচ্ছে সি এ নম্বরে কি বলেছে দেখো, এই নম্বরে বলেছে তোমার হি র্যান ফাস্ট, সে দ্রুত দৌড়েছিল, লেস্ট, লেস্ট থাকলে শুড দিয়ে শূন্যস্থান পূরণ করতে হয়। বলতে হবে হি র্যান ফাস্ট, সে দ্রুত দৌড়েছিল, লেস্টের জন্য he should অথবা মাইট, তোমার ইচ্ছা তুমি যেটা দাও, তো শুড দিলাম, should miss the train. যে কি বলো যে সে দ্রুত দৌড়েছিল, পাছে ভয় হয় সে ট্রেনটাকে মিস না করে ফেলে, তাহলে should miss. তারপরে দেখো এফ নম্বর প্রশ্নটিতে কি বলেছে, if he come came I go. এটা হচ্ছে রুল নম্বর টোয়েন্টি ওয়ান, আমরা কন্ডিশনাল সেন্টেন্স পড়েছি। ইফের পর যদি ভি টু থাকে ডান পাশে উড could should মাইট বসে, তাহলে if he came তাহলে I would go. তুমি কুডও বসাতে পারো মাইটও বসাতে পারো এজ you wish, তবে আমি উড বসালাম, I would go, ঠিক আছে, I would go. জি নম্বর আমরা সূত্র নম্বর ষোলোতে পড়েছি যে প্রিপোজিশনের পর শূন্যস্থান থাকলে উক্ত শূন্যস্থানে verb এর সাথে আইএনজি যুক্ত হয়। এখানে রয়েছে উইদাউট, তার জন্য উইদাউট বিং প্রফেশনাল প্রফেশনাল আচ্ছা without being professionals no one can shine in life. আচ্ছা, উইদাউট বিং প্রফেশনালস, প্রফেশনালস হওয়া ব্যতীত কেউই তোমার জীবন উন্নতি করতে পারে না, ঠিক আছে। দুই হাজার বিশ সালের প্রশ্ন গেল। এরপর আসো দুই হাজার একুশ সালের প্রশ্নে কী কী দিয়েছে। প্রথম প্রশ্নটিতে বলেছে ten miles dash a long way. ব্যাপারটা হচ্ছে এরকম যে তোমার যখন মানে টাকার পরিমাণ, দূরত্বের পরিমাণ, সময়ের পরিমাণ বোঝায় তখন সেটা সবসময় সিঙ্গুলার হয়। এখানে টেন মাইলস বলেছে, তার মানে কিন্তু দশ মাইল সিঙ্গুলার, এটা প্লুরাল না। এখানে হবে টেন মাইলস। তুমি এমনিতে স্বাভাবিকভাবে আর বসাতে, বাট এখানে আর বসবে না, এখানে বসবে is a long distance. Okay, distance. B নম্বর প্রশ্নটিতে কি বলেছে দেখো, বি নম্বর প্রশ্নটিতে বলেছে It rained for an hour. তো সূত্রটা সবাই জানোই, আমাদের রাইট ফর্ম অফ ভার্বসের রুল নম্বর ফোর, কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে বোঝালে have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি বসে। তাহলে ফর অ্যান আওয়ার আছে, দেখো এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনও চলছে, তার জন্য ইট তোমার has been raining for an hour, এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে। ফাইন। তারপরে আছে দেখো সি নম্বর, সি নম্বরে কি বলেছে? I look forward to, আমরা রুল নম্বর সেভেন্টিন সতেরো নম্বর সূত্র পড়েছি, look forward to, get used to, with an object to, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে receiving your letter, I look forward to receiving your letter, এখানে লুক ফরওয়ার্ড টুর পরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়েছে, রিসিভ থেকে রিসিভিং। ডি নম্বর বাক্যটিতে বলেছে if you try, তুমি যদি চেষ্টা করো, ইফের পর যদি প্রেজেন্ট ফর্ম থেকে ডান পাশে শ্যাল will can may বসে, রুল নম্বর টোয়েন্টি ওয়ান আমরা পড়েছি if you try, তুমি যদি চেষ্টা করো তাহলে you will pass, you will succeed, sorry, তুমি সফলতা অর্জন করবে। এ নম্বর বাক্যটিতে বলেছে if I were rich, আমি যদি ধনী হতাম তাহলে I establish a hospital for the poor, আমি গরিবদের জন্য একটি হাসপাতাল প্রতিষ্ঠা করতাম। তাহলে এখানে কি হবে দেখো, if I were rich, আমি যদি ধনী হতাম তাহলে ডান পাশে would plus V one, I would, যেহেতু ইফের পর পাস্ট টেন্স রয়েছে, I would establish, rule number একুশ থেকে দেওয়া হয়েছে এটা, দেখো establish a hospital for the poor. তারপরে এফ নম্বর বাক্যটি থেকে বলেছে, এফ নম্বর বাক্যটিতে বলেছে মেনি পিপল, অনেক মানুষ, died by the accident but he was saved, কেন এটা passive voice, many people died, অনেক মানুষ মারা গিয়েছিল, বাই the accident, accident কর্তৃক অনেক মানুষ মারা গিয়েছিল, বাট কিন্তু হি ওয়াজ সেভড, তাকে বাঁচানো হয়েছিল, ফরচুনেটলি মানে ভাগ্যক্রমে তাকে বাঁচানো হয়েছিল। সে কিন্তু মানে এখানে তাকে পেসিভ ভয়েস বোঝানো হচ্ছে, আর আমরা জানি পেসিভ ভয়েস বোঝালে শূন্যস্থানে বাম পাশে অ্যাম is আর ওয়াজ বসিয়ে ভি থ্রি আমাদের দিতে হয়। এটা যেহেতু পাস্ট টেন্স তার জন্য আমরা ওয়াজ সেভড বললাম। জি নম্বর বাক্যটিতে বলেছে the river has overflow its bank, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, হ্যাজ দেয়ার রয়েছে, জাস্ট গঠনটা আমাকে আমাকে পূরণ করতে হবে। The river has overflowed its banks, নদীর তার তীর মানে ছাপিয়ে গেছে। এরপর আসো দুই হাজার বাইশ সালের প্রশ্নে কি রয়েছে। দুই হাজার বাইশ সালের প্রশ্নে প্রথম প্রশ্নটিতে রয়েছে তোমার if you had called, তাহলে হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ডান পাশে would have plus V three, তাহলে if you had called me, তুমি যদি আমাকে ডাক দিতে তাহলে I would have plus V three, would have helped you, আমি তোমাকে সাহায্য করতাম। Would have plus V three, বাম পাশে হ্যাড প্লাস ভি থ্রি থাকলে ডান পাশে would have plus V three. তারপরে প্রশ্নটিতে কি বলেছে দেখো, আচ্ছা, the lion Singh, call, সিংহ বলে নাকি সিংহকে বলা হয়? সিংহকে বলা হয় the beast of beast of prey, সিংহকে বলা হয় শিকারী পশু। তারপরে হচ্ছে তোমার সি নম্বর, সি নম্বর প্রশ্নটিতে আমাকে করতে বলছে হচ্ছে তোমার টকড আছে অ্যাজ ইফের বাম পাশে, তাহলে রুল নম্বর টোয়েন্টিতে আমরা পড়েছি she talked as if, as ইফের বাম পাশে যদি তোমার পাস্ট টেন্স থেকে ডান পাশে হ্যাড প্লাস ভি থ্রি হয় তাহলে she had known everything, যেন সে সব কিছুই জানে। তারপরে হচ্ছে তোমার ই নম্বর, ই নম্বর বাক্যটিতে কি বলেছে দেখো, it is high time, rule number পনেরোতে আমরা পড়েছি it is time, it is high time, wish fancy, এরপর ভি টু বসে, তাহলে it is high time, এখনই উত্তম সময়, we change থেকে চেঞ্জড our eating habits, এখনই উত্তম সময় আমরা আমাদের খাদ্যাভ্যাস পরিবর্তন করি। ই নম্বর বাক্যটিতে কি বলেছে দাঁড়াও আমি একটু নিচে যাই। আচ্ছা, ই নম্বর বাক্যটিতে বলেছে তোমার the criminal hang yesterday, অপরাধীকে আগা গতকাল হ্যাং করা হয়েছিল, মানে ফাঁসি দেওয়া হয়েছিল। তোমরা জানো যে ফাঁসি দেওয়া ইংরেজি হচ্ছে হ্যাংড, পাস্ট ইনডিফিনিট মানে পাস্ট পার্টিসিপল হলে এটা প্যাসিভ ভয়েস। তো ক্রিমিনাল অপরাধীকে ওয়াজ হ্যাংড, যেহেতু ইয়েস্টারডে কথা বলা হয়েছে তার জন্য প্যাসিভ ভয়েসে ওয়াজ কথাটি বসলো। আমরা জানি এটা একটা প্যাসিভ ভয়েস, তো রুল নম্বর থার্টিন অনুসারে যে it was the criminal was hanged yesterday. তারপরে এফ নম্বর প্রশ্নে কি বলেছে, এফ নম্বর প্রশ্নে দেখো বলা হয়েছে যে তোমার we couldn't help, তোমরা জানো যে can not help বা could not হেল্পের পরে মূল ভার্বের সাথে আইএনজি বসে, তাহলে we couldn't help listen থেকে লিসেনিং টু হিম, আমরা তার কথা না শুনে পারলাম না। কুডন্ট হেল্পের পরে মূল ভার্বের সাথে আইএনজি যুক্ত হলো, এই হচ্ছে আমাদের কথা। তারপরে জি নম্বর প্রশ্নে বলেছে যে he just leave the house, সে এইমাত্র বাড়িটি ছেড়ে চলে গিয়েছে। জাস্ট কথাটা থাকার কারণে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, তার জন্য হি, তারপর হচ্ছে হ্যাজ জাস্ট লিভ থেকে past participle left the house, সে এইমাত্র বাড়িটি ছেড়ে চলে গেছে, তাহলে হ্যাজ জাস্ট লেফট, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের দুই হাজার বাইশ সাল পর্যন্ত আমাদের যে বিগত বছরের প্রশ্ন সেটার সমাধান আমরা করলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রস্তুতি যা যাদের কেবল শুরু করেছো, মনে করো দেখা যায় তুমি পাঁচ থেকে ছয় দিন তোমার হাতে আছে, এমন যদি অবস্থা হয় বা তার থেকে দু একদিন যদি বেশি থাকে তো ভালো হয় আরও। তো পাঁচ থেকে ছয় দিনেও পড়ে পাশ করা সম্ভব। এটা একটু অদ্ভুত করে শোনালেও এটাই সত্য। আমি আমার পড়ানোর অভিজ্ঞতার আলোকে আমি বলতে পারি যে পাঁচ থেকে ছয় দিন পড়েও পাশ করা সম্ভব। এবং সেটা কীভাবে সম্ভব? একটি প্রপার গাইডলাইনের মাধ্যমে বা একটি প্রপার সাজেশন যদি তুমি পাও বা সেটা ফলো করতে পারো, তাহলে পাঁচ থেকে ছয় দিনে তোমার পাশ করার জন্য যথেষ্ট। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে কতিপয় বিষয় ফলো করতে হবে। পাঁচ থেকে ছয় দিন পরে পাশ করার টেকনিক সেটা একটু আলোচনা করি বা সেটা একটু বলি।
সেটা হচ্ছে তোমার মনে করো, ধরো প্যাসেজে আমাদের তো তিনটি পার্টের পরীক্ষা হয়, প্যাসেজ, grammar এবং রাইটিং। প্যাসেজে টোয়েন্টি মার্কস। তো এই প্যাসেজের জন্য তোমাকে বেশি টেনশন নেওয়া যাবে না। দেখো প্যাসেজ খুবই সহজে লেখা যায়। জাস্ট আমার যে সাজেশন্স রয়েছে সেই সাজেশন্সটায় কোশ্চেনের জন্য পাঁচটা ফর্মুলা দেওয়া রয়েছে, আর তারপর হচ্ছে ওয়ার্ড মিনিংয়ের জন্য সাতটা ফর্মুলা দেওয়া রয়েছে। প্যাসেজ সাধারণত পরীক্ষায় কমন আসে না। তো কমন যদি না আসে তাহলে তুমি এই যে জাস্ট ফর্মুলাগুলো যদি ফলো করো তাহলেই যথেষ্ট। তারপর মেইন আইডিয়া, সাপোর্টিং আইডিয়ার জন্য একটা মাত্র টেকনিক রয়েছে, শর্ট টেকনিক, আর সামারি রয়েছে, একটা টেকনিক রয়েছে। এই টেকনিকগুলো পড়ে গেলেই যথেষ্ট। আর যদি পাঁচটা প্যাসেজ তুমি শুধু দেখে যাও, মানে প্র্যাকটিসের জন্য দেখে গেলেই যথেষ্ট। আর পাঁচটা যে পাঁচটা দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। ভাগ্য সুপ্রসন্ন হলে কমনও পেতে যেতে পারে, কারণ এবছর ডিগ্রিতে কিন্তু প্যাসেজ কমন এসেছে। আমরা সাধারণত দেখি প্যাসেজ কমন আসে না, বাট এবছর কিন্তু কমন এসেছে। তো এই প্যাসেজ থেকে তুমি কমপক্ষে দশ নম্বর, বিশের ভিতরে দশ নম্বর একেবারে টু the point পেয়েই যেতে পারো এবং এতে কোনো সন্দেহ নেই। জাস্ট এই শর্ট টেকনিক, এখানে হয়তো কয়েক ঘন্টা, তোমাকে দুই থেকে তিন ঘন্টা সময় তুমি বাসায় যদি একটু ব্যয় করো তাহলে তোমার মোটামুটি প্যাসেজের প্রস্তুতি একেবারে ফুল অ্যান্ড ফাইনাল হয়ে যাবে। সেটা নিয়ে টেনশনে কিছু নেই। আবার ইউটিউব, ফেসবুকে তো আমার ক্লাস আছেই, সেগুলো দেখলে আরও আইডিয়া পাবে। তারপর তোমার মনে করো grammar, আমাদের তো মূলত প্যাসেজ পার্ট এবং রাইটিং পার্ট, এটা হচ্ছে লস প্রজেক্ট বলতে হয় অপেক্ষাকৃত। পাশ করতে হলে তোমাকে grammar এ বেশি ফোকাস করতে হবে। এখন এই মুহূর্তে দেখা যায় রুলস অতটা পড়ার সময় নেই, তো তোমাকে বলবো যে রুলসের পাশাপাশি আমি আমার যেহেতু সাজেশনসে তোমার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর ব্যাখ্যা দেওয়া রয়েছে, যে এই প্রশ্নের উত্তরটা কেন হলো, তো সেখান থেকে যদি পারো ব্যাখ্যাটা একটু পড়লে ভালো হয়। না পড়লে যদি তোমার এখন সময় না থাকে, তুমি ধরো sentence correction এর জন্য তিরানব্বইটি প্রশ্ন দেওয়া রয়েছে। এই তিরানব্বইটি প্রশ্ন তোমরা একবার জাস্ট পড়ে যাবে, যে উত্তরটা সাথে সাথে দেওয়া আছে, স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে যেতে পারবে বা রিভাইজ করে যেতে পারবে। যেমন ডব্লিউএস কোশ্চেনের জন্য পঁচাত্তরটি প্রশ্ন রয়েছে, রাইট ফর্ম অফ ভার্বসের জন্য একশো একচল্লিশটি প্রশ্ন রয়েছে, আর্টিকেলের জন্য মাত্র বারোটি প্রশ্ন রয়েছে, rearrange এর জন্য একানব্বইটি প্রশ্ন রয়েছে, পাংচুয়েশনের জন্য সাতটি প্রশ্ন রয়েছে। জাস্ট এটুকু তুমি যদি পড়ে যেতে পারো তাতেই তোমার পরীক্ষার প্রস্তুতি কমপ্লিট হয়ে যাবে। তারপরে সিনোনিম অ্যান্টোনিম তো একটু কঠিন বিষয়, তো এখান থেকে একশো পঞ্চাশটা সাজেশনস দিয়েছি, একটু এখানে একটু কষ্ট করতে হবে। সিনোনিম অ্যান্টোনিম, changing word এর জন্য একশোটি শব্দ দিয়েছি, আর ট্রান্সলেশন এগারোটি। তো এটুকু পড়লেই তোমার কোনো টেনশন নেই। জাস্ট এই তুমি যদি রুলস না পড়তে পারো, বিগত বছরের প্রশ্ন নাও পড়তে পারো, সে তুমি জাস্ট এই যে আমি তোমাকে যে আমার বইতে যে সাজেশনসগুলো দিয়েছি এইগুলো প্রথমত কমপ্লিট করলেই তোমার জন্য যথেষ্ট। আর যদি সময় পাও তাহলে বিগত বছরের প্রশ্নগুলো দেখে যেতে পারো। বাট এই যে প্রশ্ন আমি সাজেশনসগুলো দিয়েছি এগুলো পড়লে কিন্তু যথেষ্ট। তুমি যদি মনে করো প্রত্যেকটি আইটেমের উপর প্রতিদিন যদি দুটি দুটি গ্রামাটিক্যাল আইটেম কমপ্লিট করো, তাতে কিন্তু পাঁচ থেকে ছয় দিনের বেশি লাগার কথা না। তিরানব্বইটি বাক্য ধরো তুমি এক বসা এক বসায় না পারো, কমপক্ষে দুই বসায়, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টার মধ্যে মধ্যে তিরানব্বইটি প্রশ্ন। তোমরা যারা শেষ মুহূর্তে পড়ছো জানোই তো শেষ মুহূর্তে একটু বেশি ধৈর্য নিয়ে পড়াশোনা করতে হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শেষ মুহূর্তে পড়াটা কিন্তু অনেক সিগনিফিক্যান্ট, কারণ আমি নিজেও জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আর জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি। তো আমরা শেষ মুহূর্তে মোটামুটি যে পড়াশোনাটা করি এটা অনেক ইফেক্টিভ এবং এই সময়ে অল্প পড়েও ভালো রেজাল্ট করা সম্ভব। সো আমি বলবো তোমরা যদি এই মনে করো এক বসায় তিরানব্বইটি বাক্য হয়েই যেতে পারে, খুবই কঠিন বিষয় না, জাস্ট স্কেল চেপে ধরে তুমি মুখস্থ করে নিতে পারো। তারপরে এই যে প্রশ্নগুলো আছে যেমন W H question, right form of verbs, articles, এগুলো পড়তে পারো। তো এখানে তোমার মনে করো যে নয়টা আইটেম আমার মনে হয় চার থেকে পাঁচ দিনের মধ্যে রিভাইজ করা অবশ্যই সম্ভব, মানে পড়ে একবার রিভাইজ করাই সম্ভব। এরপর রাইটিং পার্টের কথা বলি। রাইটিং পার্ট যদি আমাদের লস প্রজেক্ট, কারণ লস প্রজেক্ট এ কারণে বলছি যে রাইটিং পার্টে আমরা যেমন উপস্থাপন করি দেখা যায় সেই অনুরূপে আমরা অনেক সময় নম্বর পাই না। এর জন্য রাইটিং পার্টকে আমি বরাবরই লস প্রজেক্ট বলে থাকি। তারপরও রাইটিং পার্টে পঁয়ত্রিশটা নম্বর রয়েছে। আমাদের টার্গেট থাকবে যে গ্রামারে পঁয়তাল্লিশের ভিতর যেন আমরা কমপক্ষে পঁচিশ নম্বর অবশ্যই পাই। তুমি যদি এই সাজেশনসটুকু কমপ্লিট করতে পারো, তুমি কমপক্ষে থার্টি ফাইভ প্লাস নম্বর নিশ্চিত পাবে, সেটা আমি তোমাকে বলতেই পারি। সো তারপরও দেখা যায় আমরা যেমনটি পড়ি পরীক্ষা হয়তো হান্ড্রেড পার্সেন্ট পারফর্ম করতে পারি না, কিছু আমরা ভুলে যাই, কিছু হয়তো ভুল হয়। তো সার্বিকভাবে আমাদের এখান থেকে পঁচিশ নম্বর যদি আমরা পাই, পঁয়তাল্লিশ মার্কসের উত্তর করে যদি আমরা পঁচিশশো পেতে পারি, তাতেও কিন্তু আমাদের একটা পাশের গন্তব্য তৈরি হবে। সো আমি বলবো যে চার থেকে পাঁচ দিনে তুমি জাস্ট এই প্রশ্নগুলো কমপ্লিট করলেই তোমার কিন্তু প্রস্তুতি হয়ে যাচ্ছে। তো এখানে যদি পঁচিশ বের করতে পারো, আর এই প্যাসেজ থেকে দশ অবশ্যই বের করতে পারবে, পঁচিশ আর দশ পঁয়ত্রিশ, তারপরে রাইটিংয়ে তুমি যা পাও। তো রাইটিংয়ের জন্য তোমাকে বলবো খুবই শর্ট একটি সাজেশন আমি দিয়েছি। তোমার ধরো প্যারাগ্রাফের জন্য দুটো ফর্মুলা পড়ে গেলে যথেষ্ট, কমন না বাদলেও হবে, তুমি লিখতে পারবে দুটো দিয়ে। অথবা তোমার মনে করো মাত্র তুমি যদি টেকনিক ফর্মুলা অবলম্বন করতে না চাও, পাঁচটা থ্রি স্টার দেওয়া রয়েছে, পাঁচটা প্রথম পাঁচটা পড়ে গেলে যথেষ্ট। এসের জন্য চারটা, আর রাইটিংয়ের জন্য পাঁচটা দিয়েছি, লেটারের জন্য পাঁচটা দিয়েছি, পোস্টারের জন্য পাঁচটা দিয়েছি, অ্যাডভার্টাইজমেন্ট চারটা, নোটিশ চারটা। জাস্ট এই শর্ট সাজেশনসটুকু প্রতিদিন যদি তুমি অল্প অল্প করে পড়ে ফেলতে পারো তাতেও হবে। আমার যে সাজেশনসের মাত্রাটা আমি তোমাকে ধারাবাহিকভাবে যেটা দিয়েছি, তোমার কাছে যদি মনে হয় স্যার আমি এতগুলো পড়তে পারবো না, তাহলে বলবো তুমি প্রথম তিনটা তিনটাও যদি পড়ে যাও তাতেও তুমি কমন পাবে। তবে রিস্ক এড়ানোর জন্য আমি যে এই যে যেগুলো সাজেশনস আমার দিয়েছি, পাঁচটা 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 চারটা এরকম করে যদি পড়ে যেতে পারো, রিস্ক কমে যায় এবং ঝুঁকি থাকে না। এই পাঁচটা পাঁচটা পড়ে করে পড়লে রাইটিং পার্ট ঝুঁকি কিন্তু কেটে গেল। আর যদি তুমি আরও একটু মনে করো যে তুমি পারছো না, তাহলে প্রথম তিনটে তিনটে পড়ে যাও, তাতেই যথেষ্ট। তো এই আইটেমগুলো তোমার মনে করো পাঁচ থেকে ছয় দিনে কমপ্লিট করাটা বেশি কঠিন কিছু না। প্রিয় শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে বলেছি যে পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন যদি সময় পাও ভালো হয়। এই সময়ের মধ্যে পাশ করতে হলে তোমার দরকার একটা সঠিক গাইডলাইন, সঠিক একটি সাজেশন্স, এবং সেই সাজেশন্সটি আমি তোমাদের জন্য রুটিন প্রকাশের পরে আমি বের করেছি এবং সেটা তোমরা যদি নিতে চাও এই অল্প সময়ের মধ্যে যদি পাশ করতে চাও তাহলে চারশত টাকা খরচ তোমাকে করতে হবে। জাস্ট শেষ মুহূর্তে এই সুন্দর গাইডলাইন এবং এই সাজেশন্সটি তুমি ফলো করলে তুমি নিশ্চিত পাশ করে যাবে, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি। So zero one eight four three eight five two three six one এই নম্বরে হোয়াটসঅ্যাপে এস এম এস করে তুমি এই সাজেশন্স বইটি এখনই অর্ডার করে ফেলো এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে অতি দ্রুত সময়ের মধ্যে তোমাকে বইটি পৌঁছে দিতে পারি। সো বইটি তুমি যদি হাতে পেয়ে পাঁচ থেকে ছয় দিন বা সাত দিন যদি সময় পাও আরও ভালো, তুমি যদি পড়তে পারো এবং একটু এই শেষ সময়ে প্রতিদিন কমপক্ষে দিনের ভাগে তিন ঘন্টা, রাতের ভাগে তিন ঘন্টা কমপক্ষে সময় যদি দিতে পারো তাহলে তুমি নিশ্চিত পাশ করে যাবে। সো এখন আর দেরি কেন, দেরি না করে আমি বলবো তোমরা অবশ্যই বইটি তাৎক্ষণিকভাবে অর্ডার করে ফেলো। সময় যেহেতু যতটা আছে এর মধ্যে এই মধ্যে তুমি যদি ইউটিলাইজ করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা কথাগুলো বুঝতে পেরেছো। তো অনেক কথা বললাম, তো শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য তুমি এই সাজেশন্স বইটি হতে পারে তোমার পাশের বলবো যে পাশ করার যে টিকিট সেটা, সো অবশ্যই তুমি এটা সংগ্রহ করতেই পারো। আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি প্রিয় শিক্ষার্থীরা। যাওয়ার আগে বলবো তোমার ক্লাসটিকে একটু শেয়ার করে দিও, তোমাদের কাছে রিকোয়েস্ট। অনেক কষ্ট করে ক্লাসগুলো করছি তোমাদের জন্য, তো শেয়ার একটু করবে এটা দাবি করতেই পারি, কারণ শেয়ারটা করলে যেটা হয় যে তোমার আরও অনেক বন্ধুরা কিন্তু এই ক্লাসটি পেতে পারে। খুবই আফসোসের ব্যাপার হয়ে থাকে যে অনেক সময় দেখা যায় অনেকে আমার ক্লাসগুলো শেষ সময়ে এসে পায়, কিন্তু খুব ভালো হতো সে যদি আগে থেকে ক্লাসগুলো পেত তাহলে হয়তো সে অনেকটাই উপকৃত হতো। এটা অনেকে আক্ষেপের স্বরে বলে থাকে। তাই শেষ পর্যন্ত যারা এখনও আসো ক্লাসের, আমি বলবো প্লিজ তোমরা একটু শেয়ার করে দিও। এ কথা বলে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।